আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন আপনাদের সামনে কি নিয়ে হাজির হলাম। আমাদের সব সময় চেষ্টা থাকে যেন আপনাদেরকে ভালো থেকে ভালো এবং সবচেয়ে ইউনিক প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। সো এটা কিন্তু লেমন ক্লিয়ার, যারা নাকি লেমন পেট ক্রিমটা ব্যবহার করে খুব পছন্দ করেছিলেন যে আপু আমাদের হাতের কালো দাগ, ঘাড়ের কালো দাগ চলে গেছে, তো এখন সেই ক্রিমটা স্টক আউট হয়ে গেছে। আসলে বাংলাদেশে হচ্ছে লেমন বেড ক্রিমটাও হচ্ছে অনেকে নকল করে ফেলছে, যার কারণে হচ্ছে আপনাদের অপশনালভাবে আমরা এই ক্রিমটা হচ্ছে খুবই হচ্ছে যাচাই বাছাই করে হচ্ছে নিয়ে আসলাম। সো লেমন ক্লিয়ার ক্রিমটা কিন্তু লেমন বেড ক্রিম থেকেও ফাস্ট হচ্ছে কাজ করবে, কারণ এটাতে যে যে পরিমাণে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে আমি সমস্ত কিছু পরে আমি আপনাদেরকে দেখাবো, শোনাবো। সো এই যে এটা হচ্ছে লেমন ক্লিয়ার এবং এটার নামটা আপনারা দেখেন যে এখানে ডার্ক স্পট, মানে আপনার কালো দাগটাকে এটা রিমুভ করবেই, ঠিক আছে? সো আপনার নেক পোর্শনে কালো দাগ, আপনার গলায়, আন্ডার আর্মস, বগলের নিচে, প্রাইভেট পার্ট, সমস্ত এরিয়ার কালো দাগটাকে কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। সো এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এবং লেমন লেমন বেড ক্রিমটা ছিল আপনাদের তিরিশ গ্রাম, আর এটা কিন্তু চল্লিশ গ্রাম হচ্ছে দেওয়া আছে। এই যে দেখেন এখানে চল্লিশ গ্রাম দেওয়া আছে এবং এখানে বারকোড স্ক্যানার করলে আপনারা পেয়ে যাবেন। সো এখানে সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টস লিস্ট কিন্তু আছে যে এটাতে কি কি পরিমাণ কি কি জিনিস দেওয়া আছে, যে এটা আপনার ঘাড়ের কালো দাগ, হাতের গিরার কালো দাগ, এই পোর্শনে আমাদের কালো দাগ থাকে, তারপর নখের দুই সাইডে হচ্ছে কালো দাগ থাকে। সো এই কালো দাগগুলো আমরা সহজে রিমুভ করতে পারি না, এর জন্য কিন্তু ভালো পাওয়ারফুল একটা মলম বা ক্রিম প্রয়োজন। সো এটা কিন্তু মলম টাইপের একটা ক্রিম, ঠিক আছে? এটা একটা মলম টাইপের ক্রিম। সো এটাতে কিন্তু ভিটামিন সি এবং ই দেওয়া আছে এবং এটা সম্পূর্ণ লেমন, সম্পূর্ণ হচ্ছে লেবুর রসের নির্যাস দিয়ে তৈরি, যার কারণে কিন্তু অনেক বেশি ভালো কাজ করবে। এবং এটা যদি দেখাই আমি আপনাদেরকে যে কিভাবে একমাত্র হচ্ছে আমাদের পেজে অরিজিনালটা পাবেন, কারণ এটা বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবেল না। এবং এইটা খুবই ফাস্ট হচ্ছে কাজ করবে। যারা নাকি চাচ্ছেন একান্তভাবেই যে আপনার বডি পার্টসের কালো দাগগুলো রিমুভ করবেন, তারা অবশ্যই হচ্ছে রিমুভ করবেন। এই যে দেখেন এখানে কিন্তু সাপোজ অনুসারে হচ্ছে তারা বিফোর আফটার ছবি সহকারে দিয়ে দিয়েছে। সো এটার হচ্ছে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কি পরিমাণে প্রিমিয়াম। এবং যারা চাচ্ছেন যে আপু আমাকে এমন একটা প্রোডাক্ট দেন যে আমাকে এটা সত্যি ভালো কাজ করবে, আমার হাতে পায়ের কালো দাগ দূর করবে, একদম ঘাড়ের কালো দাগ দূর করবে, আমার বিভিন্ন পোর্শনের যে কালো দাগগুলো আছে, আমার হাতে পায়ে যে কালো দাগগুলো আছে আমি সেটা বডি ক্রিম দিয়েও রিমুভ করতে পারি না, তারা অবশ্যই কিন্তু আমাদের ফার্স্ট অ্যাকশন, দেখেন এখানে লেখা আছে first action with vitamin C এবং ই দেওয়া এবং লেমন ক্লিয়ার এই ডার্ক স্পট ক্যারট ক্যারটের, তারপর হচ্ছে ডিএসসি ক্রিমটা ব্যবহার করবেন, ঠিক আছে? সো এই ক্রিমটা কিন্তু চল্লিশ গ্রামের বিগ সাইজের একটা ক্রিম, জাস্ট দশ গ্রাম হচ্ছে কম, মানে পঞ্চাশ গ্রাম দেয় নাই, নয়তো চল্লিশ গ্রামের এই ক্রিমটা আপনারা অনায়াসে কিন্তু এক মাসের মতো হচ্ছে ব্যবহার করতে পারবেন যদি কালো স্পটে আপনি ব্যবহার করেন।
আবার হচ্ছে এটা আপনারা বিভিন্ন বডি ক্রিম কিংবা লোশনের সাথে মিক্সড করে হচ্ছে ব্যবহার করতে পারবেন, কারণ এই ক্রিমটা আপনি র যদি ব্যবহার করেন তাহলে বলবো আমি বেশি ভালো হবে। আপনারা র ব্যবহার করার চেষ্টা করবেন। আর যারা চাচ্ছেন বডি ক্রিম কিংবা হচ্ছে বডি লোশনের সাথে মিক্সড করে ব্যবহার করতে, তারা অবশ্যই হচ্ছে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো এই ক্রিমটা অবশ্যই আমাদের পেজে এখন পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল, এবং এইটা কিন্তু আপনাকে খুবই ফাস্ট কাজ করবে। সো যারা চাচ্ছেন, যারা লেমন বেড ক্রিমের জন্য অধীর আগ্রহ ছিলেন, সো লেমন বেড থেকেও আপনাদেরকে ফার্স্ট হচ্ছে ইউনিক প্রোডাক্ট এনে দিলাম, কারণ আমাদের সবসময় চেষ্টা থাকে আপনাদেরকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং এবং ইউনিক প্রোডাক্টে এনে দেওয়ার জন্য, যেটা নাকি একশো থেকে একশো পার্সেন্ট কাজ করবে। সো এই প্রোডাক্টটা মাস্ট বি নেবেন যাদের পোড়া দাগ আছে, কালো দাগ আছে, অ্যালার্জি চুলকানো দাগ আছে এবং সমস্ত হচ্ছে যেই পার্টের হচ্ছে কালো দাগের জন্য ভুগতেছেন, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। এটা আপনার কালো দাগটাকে দূর করে দেবে, ঠিক আছে? সো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন এবং যারা প্রাইস জানতে চান এবং যারা ডিটেলস জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের ফেসবুক পেজ এবং আমাদের সাথে হচ্ছে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা প্রাইসটা বলে দেবো এবং সমস্ত ডিটেলস হচ্ছে বলে দেবো।